হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, সামনে দেখো পুলিশের গাড়ি লেগে আছে। পুলিশের গাড়ি কেন এখানে? আরে কোথায় রে সিলচেন, কোথায়? আরে তাই তো, সামনে সত্যি সত্যিই তো পুলিশের গাড়ি। তাহলে পুলিশে খবর পেয়ে গেছে নাকি আমি এখানে আছি? ওই হাল্ক থাম বলছি, থাম। তুই কোথায় পালাচ্ছিস রে? তুই কি ভেবেছিস তুই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ঝগড়া করবি আর Indian theft auto simulator city এসে পড়বি, তোকে কেউ ধরতে পারবে না? পুলিশ, পুলিশের হাত অনেক লম্বা। ওই থাম থাম বলছি, একদম পালানোর চেষ্টা করবি না। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির পুলিশ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে তোকে ধরার জন্যে। তুই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ঝগড়া করেছিস, কালকে দুইশোটা লোক মেরেছিস। আরে না, পুলিশে তো খবর পেয়ে গেছে, এবার কি করা যায়? আরে হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, চলো আমরা পালিয়ে পালিয়ে যাই এখান থেকে, চলো। আরে না না, আমি পালানোর লোক না বুঝলি। তোদের দুজনকে প্রথমে আমি জ্যাক ভাইয়ের বাড়িতে রেখে আসি, চল চল, তোরা দুজন ভেতরেই থাক, তারপর আমি পুলিশদের দেখছি। কিন্তু হাল্ক ভাইয়া, জ্যাক ভাই কোথায়? জ্যাক ভাই এখন নেই, বাইরে আছে, তোরা দুজন এখানেই থাক, ঠিক আছে? একদম বাইরে বের হবি না কিন্তু। আচ্ছা ঠিক আছে হাল্ক ভাইয়া। হ্যাঁ, এই পুলিশগুলোকে না আমি দেখছি এইবার। এই পুলিশগুলো ভেবেছেটা কি, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে আমাকে ধরতে পারেনি, এসে গেছে ইন্ডিয়ান থেপ অটো সিমুলেটর। আ হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, চলো ভেতরে চলো। না সিলচান, তোরা ভেতরে যা। পুলিশ, ওই হাল্ক চল। আ Hulk, you are under arrest. তুই কি ভেবেছিস রে তুই Indian theft auto simulator city এসে পড়বি, তোকে কেউ ধরতে পারবে না? হে হে, আমাকে কেউ ধরতে পারবে না, আমি অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। ইয়েল্লে, তোদের সবাইকে আমি এক এক করে এবার উপরে পাঠাবো। ইয়েল্লে। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ঝগড়া হয়েছে গতকালকে। বন্ধুরা, গতকালকের ভিডিও তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে গতকালকের ভিডিও মানে পার্ট ওয়ান দেখতে পারো। এটা হচ্ছে পার্ট টু। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে পার্ট টু দেখার জন্যে, তাই আমি পার্ট টু নিয়ে এসেছি তোমাদের জন্যে। গতকালকে হাল্ক ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ছিল, ওখানে দুইশো লোক মেরে আসার পর Indian theft auto simulator city এসেছে হাল্ক। আজকে ইন্ডিয়ান থেপ আউটো সিমুলেটর সিটির পুলিশে হাল্ককে ধরার জন্য এসেছে। এখন হাল্কের সঙ্গে পুলিশের খুব যুদ্ধ লেগে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন দেখো কি হয় আগে আগে। আর শুরুতে একটা করে লাইক করে দিও কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে কিন্তু একের পর এক পুলিশ আসতে আছে আসতে আছে, আমাকে ধরে ফেলবে। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির police Indian theft auto simulator পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করেছে আমাকে ধরার জন্যে, কিন্তু আমাকে ধরতে পারবে না। হে হে, আমি অনেক পাওয়ারফুল ও শক্তিশালী, আমাকে ধরা মুশকিল লাই না মুমকিন। হে হে হে। ওই হাল্ক, চল থানায় চল। আরে না, আমাকে থানায় নিয়ে যাবি? ওই হাল্ক, তুই ভুল করছিস রে, এই তুই বাঁচবি না আমাদের হাত থেকে, চল থানায় চল হাল্ক, হাল্ক চল থানায়। আরে না, আমার গুলিতে কাজ করছে না কেন? আর তোপ শেষ আমার। আরে জ্যাক ভাইয়াকে ফোন করতে গেলাম। ওই কাকে ফোন করছিস রে তুই? চল থানায় চল। আরে না, আরে হেরে তো গুলি করে আমাকে এনকাউন্টার করে ফেলবে, থানায় যাওয়াই বেটার হবে। আরে ঠিক আছে ঠিক আছে, আমি থানায় যাচ্ছি, থানায় যাচ্ছি। এতক্ষণ হয়তো সিলচান আর ডোরেমন আমার বাড়ি এসে গেছে।
হাল্ক ভাইয়া তো নিতে গেছিল স্টেশন, মনে হয় বাড়ি এসে গেছে। আউ আউ মালিক মালিক। আরে ডগি বল কি হয়েছে? সিলচান ডোরেমন কোথায় রে? মালিক, হাল্ক ভাইয়াকে পুলিশে ধরে নিয়ে গেছে থানায়। কি বলছিস তুই? থানায় কেন রে? মালিক, গতকালকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ঝগড়া করে এসেছিল তাই। ও এই কারণে। আচ্ছা সিলচান ডোরেমন তোরা কেমন আছিস রে? অনেকদিন বাদ এসেছিস। হ্যাঁ মামা, আমরা ভীষণ ভালো আছি, কিন্তু একটা খারাপ খবর। হ্যাঁ আমি শুনলাম তো, হাল্ক ভাইয়াকে পুলিশে নিয়ে গেছে। আর তো নিয়ে যাওয়ার কথা, কারণ গতকালকে ঝগড়া করে এসেছে হাল্ক ভাইয়া। ঠিক আছে তোরা চিন্তা করিস না, আমি যাচ্ছি এখন থানায় আর হাল্ক ভাইয়াকে নিয়ে আসছি। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো, হাল্ক ভাইয়াকে দেখা করতে এসেছি আমরা দুজন, আর হাল্ক ভাইয়াকেই নিয়ে চলে গেল পুলিশে। হ্যাঁ এই পুলিশ, এখান থেকে বের কর আমাকে বলে দিচ্ছি। এই কথা বলিস না, চুপচাপ থাম। হ্যাঁ আমাকে থামতে বলছিস? ইয়েলে। এই তুই আমাকে মারবি? থানার ভেতরে আছিস তারপরেও তোর লজ্জা শরম নেই, আমাকে মারছিস তুই? এই আমি হাল্ক রে হাল্ক, আমার অনেক ক্ষমতা, আমি কাউকে ভয় পাই না বুঝলি? ইয়েলে, তোরা আমাকে থানার ভেতরে রেখেছিস তো কি হবে, বাঘ বাঘই হয় বুঝলি? ইয়েলে হে হে ইয়েলে ইয়েলে ইয়েলে। আ এই পুলিশ, অ্যাটাক করো হাল্কের উপরে, চারিদিক থেকে হাল্ককে মারো। আমাকে মারবি তোরা? ইয়েলে ইয়েলে, আমাকে মারা অনেক মুশকিল বুঝলি, আমি হলাম হাল্ক রে হাল্ক, অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। আরে না, এখানে তো অনেক পুলিশ এসে পড়েছে, আমাকে না কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, জ্যাক ভাইয়ার আসার অপেক্ষা করতে হবে। জ্যাক ভাইয়া তাড়াতাড়ি এসে আমাকে বাঁচিয়ে নাও তুমি এখান থেকে, না হলে এই পুলিশগুলো আমাকে এনকাউন্টার করে ফেলবে। এই হাল্ক, তোর এত বড় সাহস, তুই ভেতরে আছিস তারপরেও আমাদের মারিস? এই তো আমি এসে গেছি প্রায় থানায়, এসে গেছি পুলিশ স্টেশন। দেখি হাল্ককে কোথায় বন্দি করে রেখেছে। ওই তুই কে রে? এইদিকে আয়, এইদিকে আয়, তুই কে? আরে ভাইয়া আমি, আমার নাম জ্যাক। কেন এসেছিস পুলিশ স্টেশন? আমি হাল্কের জন্য এসেছি। ঠিক আছে ভেতরে যা। আরে জ্যাক ভাইয়া, জ্যাক ভাইয়া আমি এখানে। আরে হাল্ক ভাই, আরে হাল্ক ভাই তুমি ঠিক আছো? হ্যাঁ আমি ঠিক আছি ভাই, কিন্তু এই পুলিশগুলো আমাকে অনেক মেরেছে। জ্যাক ভাইয়া তুমি এর বদলা নাও। আরে হাল্ক ভাইয়া মাথা গরম করলে চলবে না, ঠিক আছে? তুমি এখন পুলিশ স্টেশনে আছো, এটা ভুলে যেও না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে জ্যাক ভাইয়া, তুমি যা বলবা আমি তাই শুনবো। ঠিক আছে হাল্ক ভাইয়া, তুমি এখন চুপচাপ থাকো, একদম কথা বলবা না। ওকে। আচ্ছা ভাই, কমিশনার সাহেব কোনটা? ওই চলে যা কমিশনার সাহেবের সঙ্গে কথা বলে আই, কিন্তু কোনো লাভ হবে না জানিস। এই হাল্কের খবর তুই জানিস? তুই হালকে রেখে দিয়েছিস তোর বাড়িতে? আরে আমি তো জানি হাল্কের খবর, যা কথা বলে দেখ স্যারের সঙ্গে। আরে স্যার স্যার। হ্যাঁ বল, তোর নাম কি বল প্রথমে? স্যার আমার নাম জ্যাক। হ্যাঁ জ্যাক বল কি বলছিস? স্যার আমি হাল্ক ভাইয়াকে ছাড়াতে চাই। বাস আর কোনো কথা বলবি না রে, বেশি কথা বললে তোকেও জেলখানাতে ভরে দেবো। আরে স্যার আমি আবার কি করলাম? চুপ কর, হালকে ছাড়ানোর কথা বলবি না বুঝলি? হালকের খবর তুই জানিস না? ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে কমসে কম দুইশো লোক আর পনেরো বিশটা কার জ্বালিয়ে এসেছে, তুই এটা ভুলে গেছিস?
আরে স্যার আমি সব জানি, কিন্তু হাল্ক ভাইয়ার কোনো দোষ ছিল না। ওই চুপ কর, ওই কোথায় রে তোরা? এই জ্যাককেও জেলখানাতে ভর, জ্যাককেও জেলখানাতে ভর। আরে ভাই তুমি বেশি কথা বলো না, মাথা গরম আছে স্যারের। চুপ কর, তোদের মাথা গরমের গুষ্টি মারি। আরে আরে জ্যাক ভাইয়া কি হয়েছে জ্যাক ভাইয়া? হাল্ক ভাই তুমি ভেতরেই থাকো, ঠিক আছে? যা করবার আমি করছি তো, আমি তো আছি তোমাকে বাঁচানোর জন্যে। ঠিক আছে জ্যাক ভাইয়া, আমি কিছু বলছি না তো, আমি চুপচাপ আছি। তাহলে আপনারা ছাড়বেন না? না রে না, আমরা ছাড়বো না। ও তাই নাকি? হ্যাঁ আমরা ছাড়বো না, আগে তো বলে দিয়েছি। আ এই তোর এত বড় সাহস, তুই জেলখানাতে এসে আমাদের পুলিশকেই মারবি তুই? তোর এত বড় সাহস? ইয়েলে ও ও ও ও। আরে জ্যাক ভাইয়া আমাকে বের করো এখান থেকে, বের করো জেলখানা থেকে। আরে থামো থামো হাল্ক ভাইয়া, তোমাকে এখনই বের করছি আমি, থামো, আমাকে বের করো, বের করো। এই পুলিশগুলোকে আমি দেখছি। হাল্ক ভাইয়া তুমি আমার পিছনেই থাকবে কিন্তু। ঠিক আছে জ্যাক ভাইয়া। তারপর আমি এই পুলিশগুলোকে দেখছি কি করতে পারি। হ্যাঁ আমাকে জেলখানায় ঢোকাবি? আরে তোরা চিনিস আমাকে? আমি হলাম জ্যাক রে জ্যাক। মার হাল্ক, মার এই পুলিশটাকে। ইয়েলে ইয়েলে ইয়েলে, হে হে, আমাদের মারবি তুই? হাল্ক আমার পিছনেই থাকবে তুমি। ঠিক আছে জ্যাক ভাইয়া। আরে বাপরে, একের পর এক তো পুলিশ গাড়ি এসেই আছে, পুলিশ গাড়ি আসতেই আছে। জ্যাক আর হাল্ক তোমাদের দুজনকে বলছি, চারিদিক থেকে তোমাদের দুজনকে পুলিশে ঘিরে ফেলেছে, তোমাদের বাঁচার কোনো রাস্তা নেই। তোমরা স্যালেন্ডার করো বলছি বাঁচতে চাইলে, না হলে তোমাদের এখনই আমরা এনকাউন্টার করে ফেলবো। ও আমাদের এনকাউন্টার করবে তোমরা? হ্যাঁ আমাদের এনকাউন্টার করবে, চলে এসো এনকাউন্টার করো। ইয়েলে এনকাউন্টার কর আমাদের, আয়। হে হে হাল্ক ভাইয়া তুমি আমার পিছনেই থাকো। ঠিক আছে জ্যাক ভাইয়া। আমরা দুইজন এবার এই কোম্পানির ভিতরে লুকিয়ে থাকবো, পুলিশ পালানোর অপেক্ষা করব। ফ্র্যাঙ্কলিন, আমরা খবর পেয়েছি হাল্ক তোর পরিচিত, কিন্তু তুই এই খবরটা আমাদের কেন লুকিয়ে রেখেছিস? আউ, আরে পুলিশ কেন আমাদের বাড়িতে? ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন মালিক তুমি কোথায়? মালিক, মালিক বাইরে এসো মালিক। আরে কি হয়েছে রে ডগি, কি হয়েছে? মালিক ওই দেখো পুলিশ সুইমিং পুলে। হ্যাঁ সুইমিং পুলে পুলিশ করতে গেল রে? Franklin you are under arrest, চল থানায় চল। আরে স্যার আমি আবার কি করলাম স্যার? ফ্র্যাঙ্কলিন কোনো কথা শুনবো না রে, যা বলবার থানায় গিয়ে বলবি, চল। আরে স্যার হয়েছেটা কি বলবেন তো? ফ্র্যাঙ্কলিন কালকে হাল্ক আমাদের এই সিটির কমসে কম দুইশো লোক মেরে পালিয়েছে, আর তুই এই খবরটা জানিস? হাল্ক তোর পরিচিত, কিন্তু এই খবরটা আমাদের কেন বলিসনি তুই? আরে স্যার স্যার আমি আবার কি বলবো স্যার আপনাদের, আপনারা ধরে নিয়ে আসুন হাল্ককে ক্ষমতা থাকলে। ওই কি বললি তুই, আমাদের ক্ষমতা নেই? হ্যাঁ আমার ক্ষমতা নেই? আরে স্যার তো জান না ইন্ডিয়ান থেপ আউটো সিমুলেটার। ওই তুই কি জানিস ইন্ডিয়ান থেপ আউটো সিমুলেটারে অলরেডি হাল্ককে জেলখানায় ভরে দিয়েছে। ও তাই নাকি? হ্যাঁ রে হ্যাঁ, এইবার তুই যাবি জেলখানাতে। ও আমিও যাবো জেলখানাতে, চল আমাকে নিয়ে চল জেলখানায়। মালিক সবাইকে মেরে ফেলো তুমি। আর সে কথা আর বলছিস তুই? এবার দেখ এই পুলিশগুলোকে আমি কি করি। পুলিশগুলো আমাকে এসেছে অ্যারেস্ট করার জন্যে, যাকে ধরার তাকে ক্ষমতা নেই, আর আমাকে এসেছে ধরার জন্যে। বন্ধুরা তো দেখেছো হাল্ক আমার পরিচিত বলে পুলিশ কিন্তু আমার উপরে হামলা শুরু করেছে। তাড়াতাড়ি করে আমাকে না একবার জ্যাককে ফোন করতে হবে, ওখানকার কি খবর আমাকে নিতে হবে। হাল্ককে ধরে ফেলেছে পুলিশে না কি হয়েছে খবরটা আমাকে নিতে হবে। কিন্তু ওই পুলিশগুলোকে প্রথমে আমি উড়িয়ে দিই আমার তোপ দিয়ে, তারপর আমি জ্যাক ভাইয়াকে ফোন লাগাবো, আর না হলে আমি চলে যাবো ইন্ডিয়ান থেপা অটো সিমুলেটর সিটি জ্যাক ভাইয়ের সঙ্গে দেখা করতে। আরে না, একের পর এক পুলিশ আসতেই আছে বন্ধুরা, দেখেছো? ফ্র্যাঙ্কলিন চল থানায় চল বলছি। আ আমাকে থানায় নিয়ে যাবি তোরা? হ্যাঁ, তোদের এত বড় সাহস। ফ্র্যাঙ্কলিন থানায় চল বলছি, তোকে মাফ করে দেবো রে, থানায় চল, তোকে মাফ করে দেবো, কথা আছে তোর সঙ্গে, থানায় চল। ও থানায় নিয়ে যাবে তোমরা, তারপর আমাকে মারবে ভাবছো? হ্যাঁ, তোদের এতই ক্ষমতা, আমাকে থানায় নিয়ে যাবি? চল থানায় নিয়ে চল। বন্ধুরা তো দেখেছো কি অবস্থা, পুলিশগুলো কিন্তু এসে গেছে আমাকে ধরার জন্যে, কারণ আমার সঙ্গে পরিচিত আছে হাল্কের। এইভাবে পুলিশগুলো খবর পেয়ে আমাকে ধরার জন্য এসেছে, কিন্তু পুলিশগুলো জানে না আমি কি জিনিস। এইবার দেখ তোরা বুঝতে পারবি আমি কি জিনিস। ওই ফ্রাঙ্কলিন, অ হে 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 হে। বন্ধুরা দেখেছো, একের পর এক কিন্তু পুলিশ আসতে আছে, আর আমি কিন্তু আমার তোপ দিয়ে উড়িয়ে দিচ্ছি পুলিশগুলোকে। মনে হয় আর নেই। এ ফ্রাঙ্কলিন চল থানায়। অ থানায় নিয়ে যাবি? চল থানায় নিয়ে চল। বন্ধুরা তো ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও। আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক এক করে পুলিশের গাড়িগুলোকে সবগুলোকে জ্বালিয়ে দিলাম। দেখেছো আশেপাশে আর কেউ নেই, একদম ফাঁকা রাস্তা। আর একটা আছে এখানে, আয় চলে আয় চলে আয়, ইয়েলে। হে হে ফ্রাঙ্কলিন চল থানায় বলছি। আ হে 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 হে। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও।